আস্তে আস্তে পারে। লেজ টান দাও, টান দাও, টান দাও, টান দাও এদিকে।
আপনারা যারা দেখছেন, সবাই কি বুঝে গিয়েছেন যে এত সহজে গরুটা শুয়ে পড়েছে? এর জন্য কিন্তু পূর্ব প্রস্তুতি নিতে হচ্ছে অনেকক্ষণ। এই প্রস্তুতিগুলো আপনাদেরকে একটু দেখাবো, আপনারা হয়তো কাজে লাগতে পারে। প্রথমে আপনারা এই গরুটিকে শক্ত একটি গাছ অথবা খুঁটির মধ্যে বেঁধে নেবেন। তারপরে যারা জানে এমন একজন ব্যক্তিকে দিয়ে পাগুলো, সামনের পাগুলো আস্তে আস্তে একটুখানি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে পিছনের পাগুলো আস্তে আস্তে করে বাঁধবেন এবং গরুটার গায়ে খুব হাত বোলাবেন, যেন গরুটা বুঝতে পারে যে খুব তাকে আদর করা হচ্ছে। তারপরে পট করে তাকে রশিটাতে টান দিলে সে পড়ে যাবে। তারপরে বাঁশ অথবা মানুষ যারা আছে তারা সবাইকে একটু চাপ দিয়ে ধরতে বলবেন। ধরলে পাগুলোকে আর একটু শক্ত করে বাঁধতে হবে, কারণ প্রথম পর্যায়ে যে বাঁধটা দেওয়া হয়েছিল সে বাঁধটা শোয়ানোর জন্য কেবলমাত্র দেওয়া হয়েছিল। তারপরে পা দুটিকে, সামনের পা এবং পিছনের পাকে লম্বা একটা রশি দিয়ে আটকিয়ে পা দুটোকে একেবারে কাছাকাছি নিয়ে যাবেন, যেন বাঁধতে সুবিধা হয় রশি দিয়ে। আর রশিটা যেন শক্ত হয় অবশ্যই ধরে নেবে। আর মাথার মধ্যে দুজনকে বলবেন যে চাপ দিয়ে ধরে রাখতে, যেন মাথাটা উঁচু না করতে পারে এবং সে গরুটা যেন কোনো অবস্থায় যেন উপরে উঠে না যাওয়ার চেষ্টা করে। অর্থাৎ পাগুলোকে বাঁধতে হবে এমনভাবে যেন সে ব্যথাও না পায়, আবার পা বাঁধাটাও যেন শক্ত হয়, অর্থাৎ রশিটাও যেন একটু মোটা এবং শক্ত পরিপক্ক রশি যেন হয়। আর বাঁধার সাথে সাথে একটুখানি মানে গিরো আকারে দিয়ে দিবেন, যেন আপনি ছেড়ে দিলেও যেন গিরোটা না ছুটে, অর্থাৎ সে গরুটা যেন কোনো অবস্থায় নড়াচড়া করতে না পারে। গরুটা দেখেন খুব শান্তভাবে শুয়ে আছে, এমনই মনে হচ্ছে। আর এটা কিন্তু এমনি এমনি হয় নাই, পা দুটোকে বাঁধার পরে বাঁশ দিয়ে চাপ দিয়ে ধরা হয়েছে এবং মাথাটাকেও দুজন ব্যক্তি চাপ দিয়ে ধরা হয়েছে। এবং যিনি জবাই করবেন তাকে যে জবাই করার জন্য, কুরবানির জন্য যে দোয়া দরুদ আছে সে দোয়াটুকু পরে প্রস্তুতি নিতে হবে। এবং গরুটার পাশে হই হুল্লোড় করা যাবে না, চেঁচামেচি করা যাবে না এবং জোরে জোরে কথা বলা যাবে না, কারণ তখন গরুটা যেন ভয় না পায় আর কি। আর যারা আপনারা দূর থেকে দেখবেন, হয়তো দূর থেকে দেখবেন, বাচ্চা কাচ্চারা কাছে নেওয়ার দরকার নেই, কারণ পরিস্থিতি কেমন হয় বলা মুশকিল। এবার যে আপনারা বুঝতে পারছেন, গরুটাকে জবাই করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আর শুধু এখন মাত্র গলায় ছুরি লাগানোর দৃশ্য, সে দৃশ্যটা আপনাদেরকে নাই দেখালাম। আশা করি প্রসেসটুকু বুঝতে পেরেছেন।